নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। পিএম কিষান স্কিম থেকে যে আপনারা টাকা পান বছরে ৬০০০ টাকা, সেই ৬০০০ টাকা ছাড়াও এবার কিন্তু আপনারা বছরে ৪২০০০ টাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন। তো আপনাদের জন্য নতুন একটা আপনাদের স্কিম কিন্তু ইতিমধ্যেই চালু রয়েছে, যেটা অনেকে কিন্তু জানেন না এবং এই সুযোগ অনেকে কিন্তু পাচ্ছেন না। তো আপনাদের পুরো ডিটেলসে জানাবো কীভাবে আপনারা বছরে ৩৬ থেকে ৪২ হাজার টাকা আপনারা নিতে পারবেন, কারা কারা এই সুযোগ পাবেন, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হচ্ছে পিএম কিষান প্লাস মনধন, বৃদ্ধ বয়সে ঘরে বসেই বছরে আয় করতে পারবেন ৪২,০০০ টাকা, কৃষকদের জন্য বিশেষ উদ্যোগ সরকারের। পিএম কিষান মনধন স্কিম, পিএম কিষান ও মনধন স্কিম মিলিয়ে কৃষকরা বৃদ্ধ বয়সে ঘরে বসেই বছরে ৪২,০০০ টাকা পেতে পারেন। সহজ নথিভুক্তি প্রক্রিয়া সরকারি এই উদ্যোগে অংশ নিয়ে ভবিষ্যৎ সুরক্ষিত করার দারুণ সুযোগ মিলছে এখন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের ২০তম কিস্তি আসতে চলেছে, ফলে কৃষকরা রেজিস্ট্রেশন করিয়ে রাখলে তারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তালিকায় নিজের নাম চেক করে নিতে পারেন। যদি কোনো কারণে তালিকায় কোনো কৃষকের নাম না থাকে, তাহলে এর কারণ কি, নিজের তথ্য দেওয়ার ক্ষেত্রে কোথাও ভুল হয়েছে তা দেখে সংশোধন করতে হবে, যাতে তিনি পিএম কিষাণ যোজনার সুবিধা লাভ করতে পারেন। তবে অনেকেই হয়তো জানেন না যে পিএম কিষাণ যোজনা একজন কৃষকের জন্য কতটা উপকারী। কোনো কৃষক যদি এই যোজনায় রেজিস্ট্রেশন করে থাকেন এবং এর সুবিধা গ্রহণ করেন, তাহলে ৬০ বছর বয়সে তিনি একটি বড়সড় সুবিধা লাভ করতে পারেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার কৃষকদের অ্যাকাউন্টে বছরে ৬,০০০ টাকা করে আর্থিক সহায়তা দিয়ে থাকে। কিন্তু যেসব কৃষকের পাশাপাশি প্রধানমন্ত্রী কিষাণ মনধন যোজনা এর অবদান রাখতে প্রস্তুত, তারা বৃদ্ধ বয়সে বছরে ৪২,০০০ টাকা সুবিধা পেতে পারেন। কিন্তু মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে এটা আপনার কিভাবে সম্ভব? পিএম কিষাণ সম্মান নিধি স্কিমের অধীনে তৈরি নিয়মগুলির মধ্যে অন্যতম হলো, কারো যদি পিএম কিষাণের অ্যাকাউন্ট থাকে তাহলে তিনি সরাসরি পিএম কিষাণ মনধন যোজনার রেজিস্ট্রেশন করাতে পারবেন। প্রধানমন্ত্রী কিষাণ মনধন যোজনা আসলে দেশের কৃষকদের পেনশন প্রকল্প, যার অধীনে এখনও পর্যন্ত প্রায় ২০ লক্ষ মানুষ রেজিস্ট্রেশন করিয়েছেন। কিষাণ মনধন যোজনা আওতায় ৬০ বছর বয়সের পরে কৃষকদের প্রতি মাসে ৩,০০০ টাকা করে, অর্থাৎ বছরে ৩৬,০০০ টাকা পেনশন দেওয়ার নিয়ম রয়েছে। ১৮ থেকে ৪০ বছর বয়সে যে কোনো কৃষক পিএম কিষাণ মনধনের আওতায় রেজিস্ট্রেশন করাতে পারেন। এই অর্থ থেকেও অবদান। পিএম কিষাণ অ্যাকাউন্ট থাকার সবথেকে বড় সুবিধা হলো পিএম মনধনের জন্য রেজিস্ট্রেশন করাতে কোনো কাগজপত্র লাগবে না। একই সঙ্গে পেনশন স্কিমের জন্য প্রয়োজনীয় অবদান কৃষকদের নিজের পকেট থেকে করতে হবে না। এই অবদান পিএম কিষাণ সম্মান নিধির অধীনে সরকারি সহায়তা থেকে কেটে নেওয়া হবে। এর জন্য কৃষককে আগে থেকে একটি ফর্ম পূরণ করতে হবে।
কিস্তি বা ইনস্টলমেন্ট থেকে কত টাকা কেটে নেওয়া হবে আপনাদের? প্রদানও নামমাত্র। 18 থেকে 40 বছর বয়সী কৃষকদের জন্য এই অবদান প্রতি মাসে 55 থেকে 200 টাকা পর্যন্ত, অর্থাৎ সর্বনিম্ন অবদান হবে বছরে 660 থেকে সর্বোচ্চ অবদান হবে 2400 টাকা, যেখানে পিএম কিষান আওতায় বছরে 6000 টাকা পাওয়া যায়। বছর বয়সের পরে ঘরে বসে নিয়মিত আয়, যেসব কৃষক পিএম কিষান সম্মান নিধির সুবিধা পাচ্ছেন, সরকার তাদের বছরে 6000 টাকা করে দিচ্ছে। যখন তাদের 60 বছর বয়স হবে তখন প্রতি বছর এই 6000 টাকার সঙ্গে আরও 36,000 টাকা যোগ হবে। অর্থাৎ যদি কোনো কৃষক পিএম কিষানের অ্যাকাউন্ট খোলার পাশাপাশি পিএম কিষান মনধনের পেনশন স্কিমের আওতায় সাবস্ক্রাইব করেন, অর্থাৎ যদি এই পেনশন স্কিম করেন, তাহলে 60 বছর পরে তিনি বছরে ঘরে বসে 42,000 টাকা আয় করতে পারবেন। কৃষকের বয়স 60 বছর হয়ে যাওয়ার পরে পেনশন স্কিমের জন্য কন্ট্রিবিউশন ডিডাকশন বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনাদের 60 বছর হয়ে যাওয়ার পরই কিন্তু আপনারা প্রত্যেক মাসের মাস সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু পেনশন পেতে শুরু করবেন। তো এই স্কিমের ব্যাপারে আপনারা কিন্তু অনেকে জানেন না, অনেকে হয়তো জানেন কিন্তু করছেন না। তো এই স্কিমটা কিন্তু করে আপনাদের অনেকে কিন্তু সুবিধা এবং লাভজনক হবে। তো আপনারা চাইলে এই স্কিমে আবেদন করতে পারেন। যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদের আশেপাশে যে কৃষি অফিস বা বিএলআর অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা নির্দিষ্ট একটা ফর্ম রয়েছে, সেই ফর্মে আবেদন করতে পারবেন। ফর্ম বলতে আপনাদের পিএম কিষান যেহেতু আপনারা পান, সেক্ষেত্রে আপনাদের ওখানে গিয়ে বলতে হবে যে আপনাদের পিএম মানধন যোজনা যে স্কিম রয়েছে সেটা আপনারা আবেদন করতে চাইছেন, তারা কিন্তু আপনাদের ফর্মটা ফিল আপ করে দেবে। এবং যারা নতুনভাবে আবেদন করতে চাইছেন তাদের কাছে কিন্তু একটা অপশান পাবেন যে পিএম কিষান মানধন যোজনা আপনারা আবেদন করতে চাইছেন কি না, ইয়েস নো অপশান কিন্তু আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আপনাদের কিন্তু পুরো ডিটেলসে জানিয়ে দিলাম আপনাদের কত টাকা করে মাসে কাটবে, কত টাকা বছরে কাটবে, সব কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনাদের কোনো কিছু প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ করা থাকলে অবশ্যই জানাবেন। এবং আপনাদের আগের একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে পিএম কিষান কৃষক বন্ধু টাকা আপনারা কবে পেতে চলেছেন, সমস্ত কিছু ডিটেলসে জানিয়েছি। যদি সেই ভিডিও দেখতে চান, ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখানে কিন্তু সমস্ত রকম ভিডিও আমি দিয়ে রেখেছি, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।